নমস্কার, ফসলের ক্ষতিপূরণের রবি সিজনে যে 2023-24 রবি সিজনের যে ফর্ম সেটি কিন্তু অলরেডি জারি করা হয়েছে। বাংলা শস্য বিমা বাজাজ এলিয়ান্সের যে ফর্ম সেটি কিন্তু অলরেডি জারি করা হয়েছে। তো আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন 2023-24-এর রবি সিজনের ফর্ম, তার কিন্তু আজকের ফুল প্রসেস দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। এই মুহূর্তে কিন্তু আমরা অন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেই ফর্মটি, বাংলার শস্য বিমা বিএসবি রবি 2023-24 মরশুমের ফর্ম। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন বাজাজ এলিয়ান্সের কিন্তু যেই লোগো কিন্তু এখানে পাশাপাশি দেওয়াই আছে। দেখাতে পাচ্ছেন এখানে কৃষকের নাম রয়েছে, যিনি কৃষক তার কিন্তু এখানে নামটা লিখে দেবেন সঠিকভাবে। কৃষকের নামটি সঠিকভাবে লিখে দেওয়ার পরে এখানে কিন্তু সমস্ত কিছু বাংলায় ফিল আপ করবেন। তারপরে পিতা মাতা স্বামী যেটা হবে সেটা কিন্তু এখানে টিকমার্ক দেবেন। অভিভাবকের নাম, যার নাম এখানে টিকমার্ক দেবে তিনার নাম ওখানে লিখে দেবেন। বয়স কত, তেনার বয়সটা লিখে দেবেন, কৃষকের বয়স। লিঙ্গ স্ত্রী পুরুষ যেটি হবে অন্যান্য সেটি কিন্তু লিঙ্গটা এখানে টিকমার্ক দিয়ে দেবেন। ভোটার কার্ডের নাম্বার কিন্তু অবশ্যই চাওয়া হয়েছে, ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই দেবেন। জাতি যেটা হবে তপশিলি, তপশিলি উপজাতি, ওবিসি, অবশ্যই যেই জাতিটা হবে সেই জাতিটার মাথায় আপনি টিকমার্ক দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে বসাবেন, আধার নাম্বারটা সঠিকভাবে বসাবেন, আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং ভোটার নাম্বার এই তিনটি কিন্তু সঠিকভাবে কিন্তু আপনারা বসাবেন। তারপরেই দেখতে পাচ্ছেন গ্রাম বা গ্রাম মৌজার নাম, আপনার গ্রামের নামটা বসাবেন। গ্রাম পঞ্চায়েত, আপনি কোন পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেই পঞ্চায়েতের নামটা বসাবেন। ব্লক লিখবেন, আপনার যে জেলা হবে সেই জেলা লিখবেন। কেসিসি আছে হ্যাঁ কি না, আমি বলবো সবাই বিশেষ করে এখানে না করারই চেষ্টা করবে, কেউ হ্যাঁ করতে যাবে না। তারপরে কৃষক বন্ধু আইডি, যদি কৃষক বন্ধু আইডি থাকে আপনার তাহলে কৃষক বন্ধু আইডি দেবেন, যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। তো দিতে হবে বলে বলে কোনো স্টার মার্ক দেওয়া নেই, দিতে পারেন নাও দিতে পারেন। বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, আপনি যে বিমাটি করতে চাইছেন সেইটার জন্যে আপনার জমির এবং ফসলের বিবরণ দিতে হবে। তাই দেখতে পাচ্ছেন 1 2 দুটো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, মানে দুটো এখানে ফসলের নাম লিখতে পারবেন। ফসলের নাম লিখবেন, ব্লক লিখবেন, তারপরে গ্রাম পঞ্চায়েত লিখবেন, প্রথমে যেটা লিখবেন দ্বিতীয়টাই সেটা লিখবেন, জেলার নাম লিখবেন, মৌজার নাম লিখবেন, আপনার খতিয়ান নাম্বার দেখবেন, আপনার দলিল হোক বা রেকর্ড হোক বা পর্চা হোক ওপরে কিন্তু খতিয়ান নাম্বার লেখা থাকে, খতিয়ান নাম্বার লিখবেন। তারপরে আপনার দাগ নাম্বার লিখবেন, সেই জায়গার দাগ নাম্বার কিন্তু বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একর, আপনার যে জায়গাটি এখানে দেবেন সেটি কিন্তু একরে কিন্তু আপনি এখানে লিখে দেবেন, জায়গার রেটি একরে লিখে দেবেন। তারপর নিজস্ব জমি না ভাগচাষি না পাট্টাদার যেটা হবে সেটা এখানে লিখে দেবেন। ভাগচাষি হলে বা ভাগচাষি, নিজস্ব হলে নিজস্ব, যেটা হবে সেটা নিজস্ব হলে নিজস্ব লিখবেন, ভাগচাষি হলে ভাগচাষি লিখবেন। তারপরে ফসল রোপণের তারিখ, তো ফসল কবে রোপণ করেছিলেন সেই তারিখটা দিয়ে দেবেন। ফসল রোপণের কিন্তু তারিখটা সঠিকভাবে দিয়ে দেবেন। ফসল রোপণের তারিখটা দিয়ে দেওয়ার পরে যদি আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসি, দেখতেই পেয়ে যাবেন কৃষকের ব্যাংক বিবরণ, আধার সংযুক্তি ব্যাংক অ্যাকাউন্ট, মানে আধার কার্ডের সাথে যেই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট কিন্তু এখানে দিতে হবে সেই কৃষকের, আদার্স কিন্তু অন্য কারোর দিলে কিন্তু হবে না।
দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট অনুযায়ী ব্যাংক পাসবুকের নাম লিখবেন, যেই ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংকের নাম লিখবেন আপনার, এবার ব্রাঞ্চের নাম লিখবেন। ব্রাঞ্চের নাম লেখার পরে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, আপনার ব্যাংকের পাসবুকে অ্যাকাউন্ট নাম্বার থাকবে, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। আইএফসি কোড, ওই ব্যাংকের আইএফসি কোড সঠিকভাবে বসাবেন। অ্যাকাউন্টের ধরন সেভিংস হলে সেভিংস, কারেন্ট হলে কারেন্ট। আমরা সাজেস্ট করব অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট দেওয়ারই কিন্তু চেষ্টা করবেন, কারেন্ট অ্যাকাউন্ট কিন্তু এখানে দেবেন না। কৃষকের ক্ষেত্রে সবসময়ের জন্যই সেভিংস অ্যাকাউন্ট কিন্তু এখানে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন কৃষক পত্র নথিপত্র তথ্য বাধ্যতামূলক। এবার কোন কোন তথ্য এখানে বাধ্যতামূলক করেছে, কেসিসি নথি, voter ID card, Aadhaar card, এইগুলো কিন্তু আপনাকে এবারে জায়গার রেকর্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাসবুক, এইগুলো কিন্তু আপনার কিন্তু এখানে পড়ে নেবেন। কিন্তু ফর্মটি যখন বের করবেন আপনারা বা যখন যেখানে ক্যাম্প হবে সেখান থেকে নেবেন ফর্মটি, অবশ্যই কিন্তু এইগুলো অ্যাটাচ ডকুমেন্ট হিসেবে কিন্তু আপনাকে দিতে হবে। এবারে ঘোষণাপত্র কী আছে দেখুন, আমি যে আমার বিবরণ পড়ছি এবং অনুযায়ী মানে ঘোষণাপত্র আপনার পড়ে নেবেন। ঘোষণাপত্রটি যদি আমি পড়তে চাই তো অনেকটাই বড় হয়ে যাবে, তাই পড়লাম না। সাক্ষীর সই আপনার এবার যিনি ইয়ে করবেন তার সই দিয়ে দেবেন। সাক্ষী দেখতে পাচ্ছেন, পাশাপাশি কৃষকের সই বা টিপসই, আপনি অ্যাপ্লাই করছেন, আপনার টিপ বা টিপসই দিয়ে দেবেন এখানে, সিগনেচার বা টিপসই। এরিয়া সামথিং সার্টিফিকেট, এটা আপনাকে কিছু করতে হবে না, এটা আপনাদের কিছুই করতে হবে না। নিচের দিকে আসবেন, প্রাপ্তি স্বীকার যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে প্রাপ্তি স্বীকার, প্রাপ্তি স্বীকারে এসে শ্রী শ্রীমতী আপনার নাম লিখবেন, পিতা পিতি অভিভাবকের নাম লিখবেন, যিনি অ্যাপ্লাই করছে তার নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েত লিখবেন, ব্লক লিখবেন, জেলার নিকট হইতে দেখতে পাচ্ছেন এখানে তারিখ দেবেন, এখানে ফসলের নাম দেবেন, কোন ফসলের জন্য যেটা করেছেন, শ্রী শ্রীমতী লিখে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টের শাখার নাম্বার হলে এটা কিন্তু দিয়ে দেবেন। এগুলো কিন্তু খুবই সহজ, যেখানে এগুলো আছে খুবই আপনার হাতের কাছেই যেসব জিনিস থাকে নথিভুক্ত সেগুলো দেবেন। তারপরে এখানে নাম স্বীকৃতি দিয়ে এবার কিন্তু আপনি যেসব অ্যাটাচড ডকুমেন্ট চেয়েছে সেই সব অ্যাটাচড ডকুমেন্ট কিন্তু এর সাথে আপনাকে অ্যাটাচড করতে হবে, যেমন Aadhaar card, bank account, voter card, তারপর আপনার এই সমস্তগুলো কিন্তু নিয়ে আবার জায়গার রেকর্ড, এইগুলো নিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করে দেবেন সমস্ত কিছু অ্যাটাচ ডকুমেন্ট করে। তো আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততসময় টেক কেয়ার, বাই বাই।